আপনি থানায় আসুন, আমি বারবার বলছি, রিকোয়েস্ট আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি থানায় আসুন, থানায় আসুন, বড়বাবু আছে, মেজবাবু আছে,
আমি রিকোয়েস্ট করছি একটা থানায় তো আমি থানায় তো আমি গেছিলাম। এখন ওই চিরঞ্জিত বিশ্বাস ওকে আমার বরকে সম্পূর্ণভাবে ম্যানিপুলেট করছে, সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে।
আপনি থানায় গিয়ে বলুন না, থানায় আছে বড়বাবু আছে,
আর ওর মা আমাকে ঘর থেকে ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে খালকি মেরাকি বসে বলে আমায় গালাগালি।
আপনি থানায় আসুন,
একটু এটা একটা কাউন্সিলরের মায়ের পরিচয়। আজকে দিন রাত্রিবেলা যখন বাড়ির সামনে আসলাম, ওর মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বলছে যে আমাদের ঘরে ছেলেরা চার পাঁচ জনের সঙ্গে সম্পর্ক করতে পারে, এটা একটা মায়ের পরিচয়।
আপনি
আমরা জানি না এসব, ঠিক আছে? এগুলো এগুলো দেখেন, তৃণমূলের থেকে কোনো বড় হেভি ওয়েটের নেতারা ওরা মদত দিচ্ছে, নাহলেও এত অবৈধ কাজ করে এত বারবার ওর নামে অভিযোগ থাকা সত্ত্বেও কেন অ্যারেস্ট হচ্ছে না? কেন এই সমস্ত করে বেড়াচ্ছে? আজকে এই মহিলাটারে আজকে দেখেন এই মহিলা,
মানে কি অভিযোগ রয়েছে?
আরে থাম, কাউন্সিলর অ্যারেস্ট, তার জন্য লাড্ডু বিতরণ হচ্ছে আঠারো নম্বর ওয়ার্ডে।
আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে শোনাবো, বেশ কয়েক বছর ধরেই প্রায় প্রত্যেকটা মানুষের জীবনে একটা শব্দ উঠে এসছে, কাউন্সিলর, কমিশনার। এই শব্দ দুটো মানুষের জীবনে একেবারে খতরনাক শব্দ হয়ে উঠেছে। আপনারা কেন ভাবছেন তো যে আমরা এই কথাটা বলছি? আমরা বলছি আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে মায়াপুর, টাকি এই বিভিন্ন জায়গার হোটেলে নিয়ে গিয়ে এক কীর্তিমান কাউন্সিলর একজন তরুণী বধূকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন সহবাস করে গেছে। আচ্ছা, আমরা তো বললাম খতরনাক, কেন খতরনাক শব্দটা বললাম সেটা একটু আপনাদেরকে আগে দেখিয়ে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন আমরা বলছি। দেখুন, গ্রামে আমরা আগে জানতাম যে কোনো ঘটনা ঘটলে মানুষ ঢেরা পিটিয়ে মানুষ জানান দিত যে এরকম অনুষ্ঠান হবে বা এরকম হবে, ঢেরা পিটিয়ে। আজকে আপনারা দেখুন, এই খবর আপনারা কোথাও এর আগে এমন দেখেননি যে লাড্ডু বিতরণ করা হচ্ছে, একজন কাউন্সিলর গ্রেপ্তার হয়েছে আর সাইকেলের পেছনে লাড্ডু পেটিতে করে নিয়ে গিয়ে একেবারে মানুষকে লাড্ডু বিতরণ হচ্ছে। আগে দেখে নিন সেই ছবিটা, ভিডিওটা, চিত্রটা আমাদের প্রতিবেদক ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং তুলে নিয়ে এসছে, দেখুন, তারপর আমরা বিস্তারিত বিবরণে আসছি।
কাউন্সিলর অ্যারেস্ট, তার জন্য লাড্ডু বিতরণ হচ্ছে আঠারো নম্বর ওয়ার্ডে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দে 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 সবাইকে দে।
আমি তো বলছি খোলো, আমি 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 চালাবো।
আপনারা দেখলেন যে কেন আমরা এই কথাটা বলেছি। আচ্ছা, যারা কাউন্সিলর বা কমিশনার, এই যে শব্দটা পুরসভার যে পৌর বোর্ড থাকে, সেই পৌর বোর্ডের যারা সদস্য, পারিষদ সদস্য থাকে তাদের কাউন্সিলর বা কমিশনার বলা হয়। এই কাউন্সিলর বা কমিশনারের কাজ কি? কাউন্সিলর কমিশনারের কাজ আমরা দেখছি যে কাউন্সিলর কমিশনের আগে আমরা দেখতাম কাজ হচ্ছে রাস্তার পাশ দিয়ে যে নর্দমা যায় সেই নর্দমাটা যাতে ময়লা না থাকে, সেখানে যাতে মশার উপদ্রব না হয়, সেই নর্দমাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য পুরসভার যারা সাফাইয়ের কর্মী আছে তাদের সঙ্গে মানে খবর পৌঁছে দিয়ে সেইটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। আবার কোথাও যেখানে ময়লা আবর্জনা রয়েছে সেগুলোকে পৌরসভার গাড়িতে তুলে দিয়ে সেখানে ব্লিচিং দেওয়া, এইগুলো ছিল হচ্ছে পুরসভার কাউন্সিলরের কাজ। কোথাও বাতি জ্বলছে না, লাইট জ্বলছে না, সেই লাইটটা জ্বালানো পুরসভার যারা পুর প্রতিনিধি থাকে তাদের কাজ। কিন্তু এই কয়েক বছরে এই কাউন্সিলর বা কমিশনারের সংজ্ঞাটা একেবারে সম্পূর্ণ বদলে গেছে। কাউন্সিলর মানেই হচ্ছে যে একেবারে যে মানে দরিদ্র ছিল একসময়, বিড়ি খেত, সে কাউন্সিলর হয়ে যাবার পরে দেখা যাচ্ছে বহুতল আবাসন হয়ে গেছে এবং চার পাঁচটা দামি দামি গাড়ি, এমনকি বিভিন্ন জায়গায় নামে বেনামে সম্পত্তি, এমনকি বিভিন্ন মহিলাদের সাথে শারীরিক সম্পর্ক। আপনারা এরকম তো দেখেন। আমরা আরও উদাহরণ আপনাদেরকে দিতে পারি যে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা বলে নয়, আমাদের রাজ্যের যত কাউন্সিলররা রয়েছেন সেই কাউন্সিলরদের প্রায় প্রত্যেকেরই প্রায় প্রত্যেকেরই বলতে হবে শাসক দলের কাউন্সিলরদের নিরাপত্তা রক্ষী দেওয়া দিয়ে রাখা হয়েছে, মানে পুলিশের নিরাপত্তা রক্ষী। কেন ভাই? কাউন্সিলরের শত্রু কিসের? কাউন্সিলর পাড়ার রাস্তার উন্নয়ন করবে, কাউন্সিলর রাস্তার নর্দমা পরিষ্কার করবে, মানে পরিষ্কার করবে মানে থাকবে কর্মীদের সঙ্গে, পোস্টে লাইট লাগাবে, কোথাও <coughs> জঞ্জাল হয়ে গেলে জঞ্জালগুলো সাফাই করার জন্য নেতৃত্ব দিয়ে কাজ করাবে। তো সেই কাউন্সিলরদের কেন নিরাপত্তা রক্ষী দিতে হচ্ছে, পুলিশ পাহারা দিতে হচ্ছে যে কাউন্সিলরের জীবন আতঙ্কিত, জীবন শেষ হয়ে যেতে পারে, তাকে পাল্টা বিরোধী পক্ষরা কেন মেরে দিতে পারে, কেন তাদেরকে এত গার্ড দিতে হচ্ছে? এগুলো তো আমাদের বলার অপেক্ষা রাখে না। আপনারা দেখছেন, জানছেন যে বিভিন্ন জায়গায় কাউন্সিলরদের গার্ড দিয়ে রাখা হচ্ছে এবং সেই কাউন্সিলররা গার্ডে থাকা অবস্থায় তারা বিভিন্ন রকম অনৈতিক কাজ করছে। তাদের সঙ্গে যে পুলিশ কর্মীরা থাকে, কোথাও কোথাও সেই পুলিশ কর্মীরাও জড়িয়ে পড়ছেন কাউন্সিলরের সেই অনৈতিক কাজে। এগুলো আপনারা জানেন। কিন্তু আরও একটা যে কথাটা আমরা বলতে চাই আপনাদেরকে, যে একটা সময় আমরা দেখেছি যখন বাম আমল ছিল এ রাজ্যে, তখন শ্বশুরবাড়ির লোকেদের ছেলের পরিচয় জানতে চাইলে বলা হতো ছেলে সিপিএম পার্টির এলসিএম বা এলসিএস। এইটা ছিল একটা মানুষকে ঊর্ধ্বগামী, মানে মানুষকে উপরে তলার তুলে ধরার জন্য এই রাজনৈতিক পদ। এরপর সিপিএম চলে যাওয়ার পর তৃণমূল এসছে। তৃণমূলেরও এখন দেখবেন যে শ্বশুরবাড়ি বা ছেলে হোক মেয়ে হোক যখন পরিচয় দিতে যাচ্ছে, ছেলে কি করে না ছেলে এলাকার কাউন্সিলর। কাউন্সিলর বললে তার শিক্ষাগত যোগ্যতা কি, তার পারিবারিক স্ট্যাটাস কি, সেই সব মেয়ের মা বাবারা আর খোঁজখবর নেয় না। ওই সরকারি চাকরি যেমন, কাউন্সিলরের কাছেও মেয়ে বিয়ে দেওয়ার জন্য একেবারে মানে উদ্গ্রীব হয়ে থাকে মেয়ের মা বাবারা। তো আমরা আজকে এই কথাগুলো কেন বলছি আপনাদের? বনগাঁ পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল সমর্থিত নির্দল কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাস, মানে এই চিরঞ্জিত বিশ্বাসের কথায় বনগাঁ এলাকার ওই চোদ্দ নম্বর ওয়ার্ডে বাঘে গরু সব এক জায়গায় জল খায়। সেই চিরঞ্জিত বিশ্বাস কি করেছে জানেন? সেই তার পাশের পাড়ারই মেয়ে বনগাঁ আদালতের যে মুহুরি থাকে আইনজীবীর সঙ্গে, সেই একজন মুহুরির স্ত্রীকে নিয়ে মায়াপুর, টাকি বিভিন্ন হোটেলে হোটেলে গিয়ে তার সঙ্গে তাকে বিয়ে করবে বলে শারীরিক সম্পর্ক তৈরি করেছে। এবং সম্পর্ক তৈরি করেছে এইভাবে যে এই মহিলা ঘুণাক্ষরেও জানতে পারেনি যে চিরঞ্জিত বিশ্বাস বিবাহিত। বুঝতে পারছেন? সেই মহিলা নিরুপায় হয়ে লাস্টে কাউন্সিলরের বাড়ির সামনে নেমে গেছেন বিক্ষোভ দেখাতে। দেখুন সেই বিক্ষোভের ছবি, মানে নিজে একা কাউন্সিলর এর বাড়ির সামনে বিক্ষোভ দেখাচ্ছেন।
ওকে এখন সম্পূর্ণভাবে ম্যানিপুলেট করছে, ওকে সম্পূর্ণভাবে আমার বিরুদ্ধে ওকে দোষারোপ করা, আমার আমার বিরুদ্ধে ওকে এখন উল্টোপাল্টা সব বয়া করাচ্ছে। আমার কাছে সব প্রমাণ আছে আমার কাছে। স্যার ওর একা
এইখানে হট্টগোল না করে আপনার থানায় আসুন, থানায় যান। আপনার
রাস্তার পরে এইভাবে
আমি ওকে বৌমা ধরে দেখুন স্যার,
রাস্তার পরে এত এত আপনার পারিবারিক গন্ডগোল, এটি রাস্তার মানুষ এইভাবে
আমি তো থানায় গেছিলাম, আমি থানায় গেছিলাম, আমি থানায় গেছিলাম।
থানায় আসুন, থানায় আসুন, থানায় বড় আছে, মেজো আছে।
ওকে কিরণ, ওকে এখন কিরণ ফোন করে ডেকেছে। কালকে রাত্রেবেলায় কিরণের বাড়িতে এসেছি, কিরণ আর কিরণের বউ ওকে ফোন করে বলেছে রাখিকে ঘরে তুলে আনার জন্য। কালকে আমি বসিরহাট থেকে ফিরেছি, বসিরহাট থেকে ফিরে ওর পশ্চিম পাড়ায় ওর বাড়িতে আমি গেছি। ও আমাকে মেরে, দেখুন আমার মেরে কি করেছে, আমার হাত কাটিয়ে দিয়েছে। তখন কেন আমাকে ঘরে নিল না, এখন কেন কিরণের কিরণ আর কিরণের বউ কেন এখন ফোন করে বলছে, তারপরে কেন আবার এখন আমাকে বলছে যে তাহলে তুমি এখন কেন আসছো, এখন কেন আসছো? আমি তো বলছি এখন কেন আসছে?
থানায় বড় আছে, মেজো আছে, কথা বলুন না। আপনি থানায় আসুন, আপনি থানায় আসুন, আপনি থানায় আসুন, আপনার সব কথা শুনবে। বড় মেজো বসে আছে, আসুন।
আমার কথা
আপনি থানায় আসুন, আমি বারবার বলছি, রিকোয়েস্ট আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি থানায় আসুন, থানায় আসুন, বড় আছে, মেজো আছে,
আমি রিকোয়েস্ট করছি, একটা কথা শুনে যান। থানায় তো আমি থানায় তো আমি গেছিলাম। এখন চিরঞ্জিত বিশ্বাস ওকে আমার বরকে সম্পূর্ণভাবে ম্যানিপুলেট করছে, সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে।
আপনি থানায় গিয়ে বলুন না, থানায় আছে, বড় বসে আছে, বলুন।
আর ওর মা আমাকে ঘর থেকে ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে খালকি মাগি মাগি বলে আমার গালাগালি।
আপনি থানায় আসুন,
একটু এটা একটা কাউন্সিলরের মায়ের পরিচয়। আগের দিন রাত্রিবেলা যখন বাড়ির সামনে আসলাম, ওর মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বলছে যে আমাদের ঘরে ছেলেরা চার পাঁচ জনের সঙ্গে সম্পর্ক করতে পারে, এটা একটা মায়ের পরিচয়, এটা একটা মায়ের পরিচয়,
আপনি থানায় এসে থানায় আসুন, বড় আছে।
মায়ের পরিচয়।
এই দিদি, আপনারা যান, আপনারা যান, আপনারা যান,
আমি তো কবে থেকে চিরনের সাথে ঝগড়া করার চেষ্টা করছি, আমার জীবনটা কেন শেষ করলে হবে?
আসুন, আপনি থানায় আসুন। এই টোটো আছে।
ও এখন আমার বরকে ফোন করে করে এখন ডেকে ইনফর্ম করছে।
যান, বাড়ি যান। আপনি কোথায় থাকেন এখন?
আমাকে চিরঞ্জিত বিশ্বাস সাহাপাড়ায় ভাড়া বাড়িতে এনে রেখে দিয়েছে। আমাকে না খেতে দেয়, না পড়তে দেয়, না কোনো কিছু। আমার মেয়েটা না খেয়ে পড়ে রয়েছে। আর এখন আমার বড় তো আমার কোনো কোনোভাবেই কোনো আমাকে দেখাশোনা করে না, কোনোভাবেই না। আজকে চিরঞ্জিত বিশ্বাস আমার এক বছরের সম্পর্ক, একদিনের না, এক বছরের সম্পর্ক। একটা মেয়ে এমনি এমনি বাড়ি থেকে বেরোয় না। চিরঞ্জিত বিশ্বাস আজ থেকে তিন মাস আগে আমাকে বাড়ি থেকে বের করে এনে গেছে। আমার কাছে সমস্ত এভিডেন্স আছে। আর ওর ওপর নেতৃত্ব ওকে সবসময় ওকে এ করে। ওর ও কোনো দলের কাউন্সিলর না, ও দলের নাম ভাঙিয়ে খাচ্ছে সম্পূর্ণভাবে। ও দলের নাম ভাঙিয়ে খাচ্ছে। ও ও কোনো দলের কাউন্সিলরই না, দলের নাম ভাঙিয়ে খাচ্ছে। আর ওকে সম্পূর্ণভাবে মদত দেয় ও দলের ওপরে মহলের নেতা যারা আছে তারা মদত দেয় ওকে। আমার কোনো স্টেপ নেবেন হ্যাঁ কিনা?
বললাম তো ক্লাবে একটা চিঠি করো, ওই ওই সামনে ক্লাব আছে, ক্লাবে চিঠি করো, যেগুলো করণীয় সেসব সেসব করে করে নাও, যেখানে যেখানে যা পাঠানোর পাঠিয়ে দাও।
কোন ক্লাবে চিঠি করতে হবে? ওর মা এখন আমাকে কি বলছে খানকি বাকি। আপনারা কোনো স্টেপ নেবেন হ্যাঁ কিনা? স্টেপ নেবেন হ্যাঁ কিনা? আমি তোমাদের কাছে এসেছি, আমি একটা মেয়ে হয়ে তোমাদের কাছে এসেছি, তোমরা কোনো স্টেপ নেবে হ্যাঁ কিনা? আমি কিন্তু একটা চিরঞ্জিত বিশ্বাসের বাড়ির সামনে এসেছি।
কেন,
আমার আমার সঙ্গে এরকমটা কেন করলো?
কি করেছে?
আমি বলেছি, আমি এর আগে অনেকবার বলেছি, আমি আর বারবার একই কথা।
আমাকে
ওর সঙ্গে আমার তীব্র দীর্ঘ এক বছর একটা সম্পর্ক রয়েছে। ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, আমার কাছে সমস্ত এভিডেন্স আছে। আমি একটা কথা মিথ্যা কথা বলছি না। আমার সঙ্গে ও সমস্ত কিছু যে যত রকম ভাবে মেলামেশা করা যায় সমস্ত কিছু করেছে। আমাকে ভাড়া বাড়িতে এনে রেখে দিয়েছিল তিন মাস। এখন কোনো খরচাপাতি কোনো কিছুই দেয় না। আমি থানাতে একবার অভিযোগ করেও ছিলাম, কিন্তু ও যখন জানতে পারে যে আমি অভিযোগ করেছিলাম, তার আগে অব্দি আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। যেদিন রাত্রে আমি অভিযোগ করি থানাতে, সেই দিন রাত্রে এসে আমাকে হাতে পায়ে ধরে বলে যে আমি তোকে বিয়ে করে নেবো, একদিক থেকে লোকে জেনে গেছে, ভালো হয়েছে, তাতে সমস্যা নেই, আমি তোকে আবার বিয়ে করে নেবো, তুই শুধু কেসটা তুলে নে। সেই রাত্রে গিয়ে আমি থানায় গিয়ে কেস তুলেও নি, মানে বলে এসেছিলাম, পরের দিন আমি কেস তুলে নি। তার তিন চার দিন পর বা তিন চার দিন পরেই মনে হয় আমি কোর্টে গিয়ে স্টেটমেন্ট দিই যে ও নির্দোষ, এই বলে আমি স্টেটমেন্ট দিয়েছিলাম। ঠিক তারপর থেকে ও আমার সঙ্গে আবার আমাকে অস্বীকার করা শুরু করেছে, আমার আবার আমার সঙ্গে খারাপ ব্যবহার করা শুরু করেছে।
আজকে এসেছিলেন বাড়িতে?
আজ গেছিলাম, কালকে রাত্রেও আমি এসেছিলাম, তখন ওর মা বলছে যে বাড়িতে নেই, ও নর্থ বেঙ্গল গেছে। আমি ওকে ফোন করেছিলাম, দুবার ফোন করার পর বলছে যে আমি নর্থ বেঙ্গলে রয়েছি। আমার কাছে বক্তব্য হচ্ছে নর্থ বেঙ্গলে রাতারাতি নর্থ বেঙ্গল থেকে কি করে ও বনগাঁয় পাবে?
আজকে দেখা হয়েছে?
এখন আমাকে দরজা, ওখান থেকে দরজা, আমি দরজায় ওর মা ও মা বসেছিল আর একজন ভদ্রলোক বসেছিল। ওর মা আমাকে স্ল্যাং ভাষায়, অকথ্য ভাষায় গালিগালাজ করছে, গলায় তুলসী মালা নিয়ে হাতে মালা জপ করতে করতে আমাকে স্ল্যাং ভাষা ইউজ করছে। আমি কয়েকদিন আগেও এখানে এসেছিলাম, ওর মা বলছে যে আমাদের বাড়ির ছেলেরা আহ চার পাঁচজনের সঙ্গে সম্পর্ক করতে পারে। এটা একটা মা হয়ে এটা একটা সুস্থ সমাজের বার্তা দিচ্ছে ওর মা, ওর মা একটা সুস্থ সমাজের বার্তা দিচ্ছে।
আপনি কি চাইছেন এখন?
আমি ওর তীব্র শাস্তি চাইছি। ও একটা নির্দলীয় কাউন্সিলর হয়ে দলের শাসক দলের নাম ভাঙিয়ে কেন এসবগুলো করবে?
আপনি কাউকে বিয়ে করতে চাইছেন?
না, ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু ও এই মুহূর্তে আমার সঙ্গে যে নোংরা নোংরা কাজগুলো করে রেখেছে, ওর বিয়ে কেন, ওর আমি মুখ অবধি দেখতে চাই না।
আপনি কি আবার অভিযোগ করবেন?
আমি অবশ্যই আবার অভিযোগ করবো। কেন করবো না, অবশ্যই অভিযোগ করবো, অবশ্যই অভিযোগ করবো। আমি আমার নাম রাখি রায়, আমি শাহপাড়ায় ভাড়া থাকি।
কি নাম আপনার? আপনি কোথায় ভাড়া থাকতেন? এখন ওখানেই আছেন? কি করে চলছে আপনি?
হ্যাঁ, এখন ওখানেই আছি। এখন কি করে চলছে বলতে, আমার আমার আত্মীয় স্বজন যারা আছে তারা অল্প অল্প কিছু হেল্প করছে, সেইভাবে আমাকে চলছে। যেটা সত্যি সেটাই বলছি।
চিরঞ্জিতের সঙ্গে কথা হয়নি আজকে, তাই তো?
হ্যাঁ, ওখানে ওই দরজার ওখানে ভিতরে গিয়ে আমাকে বলছে যে তুই তুমি ঘরে আসো, ঘরে এসে কথা বলো। আমি তোমার সঙ্গে ঘরে আমি এর আগে বহুবার কথা বলেছি, কিন্তু তুমি কখনো মানে একটা মানে সমাধানে আসোনি, ও কখনো কোনো সমাধানে আসেনি।
বিক্ষোভ দেখাচ্ছেন। এরপরে বনগাঁ থানাতে অভিযোগ যাওয়ার পরে বনগাঁ থানার ইন্সপেক্টর ইনচার্জ শিবু ঘোষ, তাকে আমরা একটা ধন্যবাদ জানাতে চাই যে শাসক দলের কাউন্সিলরকে মানে ধর্ষণের দায়ে ধরা, কিন্তু যে পুলিশ অফিসার ধরেন তাকে কিন্তু খুব মেধা সম্পন্ন হতে হয় এবং তার মেরুদণ্ড সোজা রেখে তাকে কাজ করতে হয়। ব্যারাকপুরে একজন কাউন্সিলর, সেখানকার যে পুলিশের সার্জেন্ট রয়েছে তার গাড়িটা রাস্তার উপরে রাখা ছিল, সে কেন গাড়ি সরায়নি, কাউন্সিলর গিয়ে তার বাড়ির সামনে ময়লা ফেলে দিয়ে এসছেন। মানে তার বাড়ির সামনে ময়লা ফেলে দিয়েছেন যাতে সে ওখান দিয়ে যাতায়াত না করতে পারে। কি ভাবেন বলেন তো এই কাউন্সিলররা? এই কাউন্সিলরদের যে মদত যোগান যারা পুলিশ অফিসাররা, আমরা দেখি যে থানায় থানায় পুলিশের সিপি অফিস, এসপি অফিসে এই কাউন্সিলররা তারা ঘুরে বেড়ান এবং এই কাউন্সিলরদের কাছে খবর নিয়ে পুলিশ অনেক মিথ্যা মামলা করে অনেক নিরীহ লোকদের ফাঁসায়। এ জিনিস কিন্তু চলতে পারে না, এর পরিবর্তন দরকার আছে। আমরা দেখেছি এখানে রাজ্য থেকে চৌত্রিশ বছরে বাম জামানার অবসান হয়েছে, কিন্তু এখন এই কাউন্সিলর যে যে দাদাগিরি, কাউন্সিলরদের যে এই যে অনৈতিক কাজ, এই যে কাজটা করেছেন এই বনগাঁ পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, নির্দল কাউন্সিলর হয়েও তিনি শাসক দলের সাথে যোগসাজশ রেখে এইভাবে একের পর এক মহিলাদের কিন্তু তিনি সহবাস করে গেছেন, তাকে পুলিশ তার টিকিও ছুতে পারেনি। এখন যখন ধরা পড়েছেন তিনি বলছেন বিজেপির লোক আমাকে ফাঁসিয়েছে। আরে ভাই, বিজেপির লোক ফাঁসিয়েছে, তৃণমূলের লোক ফাঁসিয়েছে, সেসব কোনো কথা নয়। আপনি টাকি মায়াপুর এসব হোটেলে কেন ওই মহিলাকে নিয়ে গেলেন? আপনার কোনো দায়িত্ব নেই? আপনি একটা কাউন্সিলর হয়েছেন একটা শাসক দলের, সেখানে আপনি তার আপনার দায়ভার ঝেড়ে দিয়ে আপনি বলছেন আমাকে অমুকে ধরালো। কেন ধরাবে? আপনার কাজ কি?
আপনি সেই কাজ ভুলে গিয়ে কেন আপনি মহিলাদের সঙ্গে এরকম অনৈতিক কাজ করতে গেলেন? কেন আপনি এলাকায় বিভিন্ন রকম অনৈতিক কাজের সঙ্গে যুক্ত হলেন? আমরা এটা মানে অনুসন্ধান করে বলতে চাই, অনুসন্ধান করে আমরা দেখেছি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যদি সত্যিকারে চান আমাদের রাজ্য থেকে দুর্নীতির উৎপাটন করতে, দুর্নীতির অবসান করতে, তাহলে আমি প্রথম বলবো যে মুখ্যমন্ত্রীকে তার দলের যারা কাউন্সিলর রয়েছে, পঞ্চায়েত প্রধান আছে, পঞ্চায়েত সদস্য আছে, আগে তাদের দেখুন যে এগারো দু হাজার এগারো সালে তাদের কত টাকা ছিল, এখন তারা কত টাকার মালিক হয়েছে, নামে বেনামে কত টাকার সম্পদ তারা করেছে। পারবেন? আমাদের এটা চ্যালেঞ্জ রইল রাজ্যের প্রশাসনের কাছে, যে প্রশাসন তো চায় দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা করতে, করুন, আগে ঘর থেকেই কাজ শুরু করুন। আজকের দেখুন আমরা সেই খবরই আপনাদেরকে তুলে ধরছি যে কাউন্সিলরের গ্রেপ্তারে এলাকায় লাড্ডু বিতরণ হচ্ছে। দেখুন।
চিরন কই চিরন কই এ ও করছে।
হ্যাঁ,
আমি কি বলবো বলো, আমি অত বলতেও পারি না। ও আসবে না বলছে, ওর বউ দেয়া আমি দেবে
মানে ঘরের মধ্যে আছে, বেরোবে না
না। ও বলছে কি আমার বউ দেবে, ওর সাথে ওর যত কথা ওর বউ নেই, ওর বউ আসবে বলে ওর জ্বালা উঠে যাবে। ওর বাচ্চা আছে, স্বামী কত সুন্দর চেহারা দেখতে। আর ওর বর একদিন বলেছে যে
আজকে বলছে চিরন নাকি ভাড়া রেখেছিল ওকে তিন মাস।
সব মিথ্যে কথা, ওর বর বলছে সব মিথ্যে কথা। ও ওরকম করে বেড়ায় সবাই, যেখানে মালটু দেখে সেইখানে তারে ফাঁসানো, ফাঁসানো ওর অভ্যাস।
আপনার নাম?
আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাসকে পুলিশ গতকাল রাতে অ্যারেস্ট করেছে। একটি মহিলা অভিযোগ করেছে যে তার সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল এবং তাকে বিবাহের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন ধরে তাকে বিভিন্নভাবে করা হচ্ছে। কি বলবেন?
যে অভিযোগের ভিত্তিতে অ্যারেস্ট করেছে বনগাঁ থানার পুলিশ, আজকে লানেট এসিজেএম আদালতে তাকে প্রডিউস করেছে এবং তাকে পুলিশ রিমান্ডের ব্যাপারেও প্রেয়ার দিয়েছে পুলিশ। এবার যে অভিযোগকারিনী এই ক্ষেত্রে অভিযোগ করে যেটা তার অভিযোগে বলছে যে তার সঙ্গে নাকি দীর্ঘদিন তার সম্পর্ক ছিল, তাকে বিয়ে করবে এই প্রতিশ্রুতি দিয়েছিল, যদিও সে আমাদের কোর্টের একজন ল ক্লার্কের সেই স্ত্রী। এখন তাকে কিভাবে প্রতিশ্রুতি দিল এইটাই তো আমার মাথায় আসছে না। একজন সে তো তার বাড়ির ওয়াইফ, যদিও তথাপি তাকে অ্যারেস্ট করেছে পুলিশ এবং পুলিশ তাকে রিমান্ডে নিয়ে যে তদন্ত করবে। এবং মেয়েটি অভিযোগে বলেছে যে তার সঙ্গে দীর্ঘদিন মেলামেশা করেছে, তাকে ঘর ভাড়া করে রেখেছে এবং তাকে যে মায়াপুর, টাকি বিভিন্ন হোটেলে নিয়ে যেয়ে সেখানে রাত কাটিয়েছে। এবং এই মর্মে যে অভিযোগ হয়েছে সেই পরিপ্রেক্ষিতে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করে তদন্ত চলছে এবং বিস্তারিত পুলিশ রিমান্ডে নিয়ে যাওয়ার পরে পুলিশ আরও বিস্তারিতভাবে জানতে পারবে যে প্রকৃত ঘটনাটা কী হয়েছিল।
এবং যদিও এই নিয়ে এলাকায় যথেষ্ট একটা চাঞ্চল্য দেখা দিয়েছে, সে একটা কাউন্সিলর সেই হিসাবে আর যথেষ্ট তার বাড়ির সামনে যে এই মেয়েটি গণ্ডগোল করেছে, অনেক ঝামেলা করেছে এবং পরবর্তীকালে সে কমপ্লেন লস করেছে বনগাঁ থানার আইসির কাছে এবং সেই পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সে বর্তমানে সে জুডিশিয়াল কাস্টডি থাকবে এবং P C in the mean time say P C police prayer দিয়েছে, সেইটা আমরা হিয়ারিং এখনই হবে। হিয়ারিং হয়ে
কতদিনের পিসি?
পাঁচ দিনের পিসি করেছে এবং তদন্ত চলছে। যেহেতু হ্যাঁ মামলা রয়েছে বিবাহের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, সেই মর্মে এফআইআরটা হয়েছে এবং পূর্বে আরেকটা এফআইআর হয়েছিল, এখন সেই মর্মে পূর্বে একটা অভিযোগ জমা করেছিল কিন্তু সেটা এফআইআর হিসাবে ট্রিট হয়নি, কিন্তু বর্তমানে আবার নতুন করে মেয়েটি একটা অভিযোগ থানায় করেছে, সেই পরিপ্রেক্ষিতেই পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং সে বর্তমানে কোর্ট লকআপে আছে এবং এখান থেকে সে পিসিতে আর সেখান থেকে পাঠানো হবে এবং তদন্ত চলছে।
কি মামলা রুজু করা হয়েছে? কিসের মামলা রুজু করা হয়েছে?
পুলিশ তদন্ত করে প্রকৃত ঘটনা জানা যাবে এবং কি ব্যাপারটা হয়েছিল সবই বিষয়বস্তু জানা যাবে।
দেবদাসবাবু, চিরঞ্জিত ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে। তিনি সরাসরি অভিযোগ করলেন যে তার বিরুদ্ধে রাজনৈতিক চক্রান্ত হয়েছে এবং বিজেপির দেবদাস মণ্ডল এই চক্রান্তের মধ্যে রয়েছে।
ধর্ষণ করবে উনি, মহিলাদের সর্বনাশ করবে উনি, আর দোষ দেবে বলো বিরোধীদের। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকবে, প্রতিবাদ থাকবে। যে জঘন্য অপরাধ করেছে চিরঞ্জিত বিশ্বাস, একের পর এক এই অপরাধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি আমরা, আর পাশাপাশি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। শুধু তাই নয়, দেখতে থাকুন, অলরেডি সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক মহিলা লেখা শুরু করেছে যে কাউন্সিলর আপনি তৈরি থাকুন, আমরাও সামনে আসছি। তার মানে কত পরিবারের পরিবার ধ্বংস করে দিয়েছে, কত মহিলা সংসার ধ্বংস করে দিয়েছে তাদের এই বিয়ের প্রতিশ্রুতি দিয়ে। আগামী দিন দেখতে থাকুন, নিশ্চয়ই সামনে আসবে তারা, তারা সামনে আসবে। আর এ যাতে জেল থেকে না বেরোয়, তার যাতে চরম শাস্তি হয়, তার দাবি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করছি। কারণ এটা ধর্ষণ করার জন্য এদের একটা অধিকার হয়ে গেছে।
তৃণমূল বলছে যে নির্দল কাউন্সিলর ওদের কেউ নেই।
তৃণমূল বলছে নির্দল কাউন্সিলর, ঘাড়ে ঝান্ডা রয়েছে দেখাবো, এবং বনগাঁ জেলার তৃণমূলের সভাপতির সাথে রয়েছে, ঘাড়ে তৃণমূলের ঝান্ডা রয়েছে। এখন দায় ঝাড়লে হবে? দায় ঝাড়তে পারবেন না, সমস্ত এভিডেন্স আমাদের কাছে আছে এবং সোশ্যাল মিডিয়াতেও ঘুরছে, দেখুন। দায় ঝাড়লে হবে না, কারণ তৃণমূলের সংস্কৃতি হয়ে গেছে এটা। কারণ এরা মনে করে যে আমরা তৃণমূল করি মানে ধর্ষণ করার অধিকার আমাদের আছে, শ্লীলতা হানি করার অধিকার আমাদের আছে, লোকের জমি করার অধিকার আমাদের আছে।